মুসলমানদের প্রথম কিবলা alaksa মক্কা মদিনার পরে ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ স্থান। এটি পৃথিবীতে নির্মিত দ্বিতীয় মসজিদ। মিরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে প্রথমে মসজিদে আকসায় আগমন করেন। এর পর্বে জানব al aksa সম্পর্কে। চলুন শুরু করি। কোরআনের একাধিক স্থানে আল আকসাকে বরকতময় এবং পবিত্র ভূমি বলা হয়েছে। অসংখ্য নবী রাসূলের স্মৃতিধন্য এই পুণ্যভূমি দীর্ঘকাল ইসলামী শিক্ষা, সভ্যতা এবং সংস্কৃতির অন্যতম প্রধান কেন্দ্র হিসেবে পরিচিতি ছিল। আইয়ুবী সুলতানদের নির্মিত ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও মুসলিম শাসকদের অনেক স্মৃতিচিহ্ন ধারণ করে আছে আল আকসার পুণ্যভূমি। ভারত স্বাধীনতার অগ্রনায়ক এবং খেলাফত আন্দোলনের প্রধান সমন্বয়ক মাওলানা মোহাম্মদ আলী জওহর সহ অনেক কীর্তিমান ব্যক্তিত্ব সমাহিত আছেন জেরুজালেমের এই পবিত্র মাটিতে। প্রায় চোদ্দ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত al aksa কমপ্লেক্স একক কোনো স্থাপনা নয়। চার দেয়াল বেষ্টিত এই কমপ্লেক্স মসজিদ, মিনার, মেহরাব ইত্যাদি মিলিয়ে ছোট বড় প্রায় দুইশত ঐতিহাসিক স্থাপনা রয়েছে। প্রাকৃতিক দুর্যোগ এবং রাজনৈতিক কারণে কয়েক দফা ধ্বংস এবং পুনর্নির্মাণের মধ্য দিয়ে গড়ে উঠেছে বর্তমানের al aksa কমপ্লেক্স। তাই আল আকসার নির্মাণ ইতিহাস দুই পর্বে আলোচনা করা হয়: ইসলাম পূর্ব যুগ, ইসলাম পরবর্তী যুগ। alaksa পৃথিবীতে নির্মিত দ্বিতীয় মসজিদ। মক্কায় মসজিদুল হারাম নির্মাণের চল্লিশ বছর পরে এই মসজিদ নির্মাণ করা হয়। প্রথম কে al aksa নির্মাণ করেন তা নিশ্চিত করে জানা না গেলেও এ ব্যাপারে ঐতিহাসিকদের তিনটি মত পাওয়া যায়। কেউ বলেন এই মসজিদের প্রথম নির্মাতা হলেন আদিপিতা হজরত আদম আলাইহিস সালাম। কেউ বলেন নূহ আলাইহিস সালামের সন্তান সাম এই মসজিদের আদি নির্মাতা। আবার কারো মতে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম এই মসজিদের ভিত্তি নির্মাণ করেন। ইসলামের ইতিহাসের অসংখ্য গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছে এই মসজিদকে ঘিরে। শুধু তাই নয়, কিয়ামতের আগে অসংখ্য বিস্ময়কর ঘটনা সংঘটিত হবে এই মসজিদ ও তার আশেপাশের অঞ্চলে। মসজিদুল আকসা আমাদের অনুপ্রেরণার নাম। মসজিদুল আকসার কথা ভাবলেই আমাদের স্মৃতিপটে ভেসে ওঠে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা ও সালাহুদ্দিন আইয়ুবীর গৌরবোজ্জ্বল বিজয়ের ইতিহাস। মসজিদুল আকসার সঙ্গে জড়িয়ে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের স্মৃতি। নানা কারণেই মসজিদুল আকসার প্রসঙ্গ এলে আমরা আবেগতাড়িত হই, আমাদের চোখ সজল হয়ে ওঠে। কিয়ামতের আগে দাজ্জাল যখন গোটা পৃথিবী জুড়ে তাণ্ডব চালাবে এবং দুর্বল ইমানদারেরা দলে দলে দাজ্জালের এবং দুর্বল ইমানদারেরা দলে দলে দাজ্জালের ফিতনায় আপতিত হবে, সেই কঠিন সময়েও মসজিদুল আকসা থাকবে দাজ্জালের ফিতনা থেকে মুক্ত। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল চারটি মসজিদে প্রবেশ করতে পারবে না: মসজিদুল হারাম, মসজিদুল নববী, মসজিদুল তুর এবং মসজিদুল আকসা। মুসনাদে আহমদ তেইশ হাজার ছয়শো পঁচাশি, শায়খ শো আয়ুব আরনাউত সহিব। এই মসজিদে নামাজ পড়া আমাদের জন্য বিশেষ ইবাদত। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, দীর্ঘদিন ধরে আমাদের এই প্রিয় মসজিদ ও এর ভূমি বেদখল হয়ে আছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের এই ভালোবাসাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন, কারণ মসজিদুল আকসা আমাদের, আমরাও মসজিদুল আকসার। আল্লাহ আমাদের হৃদয়ে মসজিদুল আকসার প্রতি ভালোবাসা উত্তরোত্তর বৃদ্ধি করুন। মসজিদুল আকসাকে দেখার ও মসজিদে নামাজ আদায়ের তৌফিক দিন।